প্রেক্ষাগৃহে চলছে টলিউড কিং শাকিব খানের দরদ সিনেমা। অন্যদিকে ভারতের মুম্বাইয়ে ইলোরা স্টুডিওতে চলছে বরবাদ সিনেমার শুটিং। সিনেমাটি পরিচালনা করেছেন মেহেদী হাসান হৃদয়। সেই সিনেমায় এবার দেখা যাবে কলকাতার আরেক নায়িকাকে। অ্যাকশন ও রোমান্টিক ঘরানার বরবাদ সিনেমা আগামী ঈদ উল ফিতরে মুক্তি পাওয়ার কথা রয়েছে। 24 অক্টোবর 16 নভেম্বর পর্যন্ত প্রথম লটের শুটিং হয়েছে। জানা গেছে, বিরতি দিয়ে আগামী ডিসেম্বর থেকে দ্বিতীয় ও শেষ লটের শুটিং শুরু হবে সিনেমাটির। বরবাদে শাকিব খানের সঙ্গে আবারও দেখা যাবে প্রিয়তমা খ্যাত টলিউড অভিনেত্রী ইধিকা পালকে। বরবাদ সিনেমার একটি আইটেম গানে পারফর্ম করবেন টলিউডের আরেক অভিনেত্রী নুসরাত জাহান। এরই মধ্যে আইটেম গানের শুটিং শেষ হয়ে গেছে। ভারতীয় এক গণমাধ্যমে তিনি জানিয়েছেন, একটি ভালো গানে পারফর্ম করার অভিজ্ঞতা সবসময় ভালো হয়। শাকিব খানের সঙ্গে এটা আমার দ্বিতীয় কাজ। এখনই কিছু বলতে চাচ্ছি না, just wait for the song. আমি নিজেও অপেক্ষায় রয়েছি। সম্প্রতি শাকিব খান বরবাদ সিনেমা নিয়ে বলেছেন, বরবাদ হবে তুফানের চেয়ে ডাবল বাজেট সিনেমা। আপনার চোখে বলবেন ওয়াও, এটা কি দেখলাম।